पल रहे हैं जगह से ये दोनों जगह, पल रहे हैं जगह से ये दोनों जगह, वो सखी आस्ताना सलामत रहे, वो सखी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। ये नकीर अगले बोले मुझे कब्र में, नकीर अगले बोले मुझे कब्र में, आपका सामियाना सलामत रहे, आपका सामियाना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। दर्द मंदों के सर पर है साया फिकन, दर्द मंदों के सर पर है साया फिकन, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे। इदरते फातिमा पर उजा कर निशान, इदरते फातिमा पर उजा कर निशान, सैयदा तैयबा साबिरा सैयदा का घराना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे। अल्लाहुम्मा सल्ली अला।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সবাই একসাথে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। লাগছে কত মধুর বাণী, শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা অফুরান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। নবীর উপরে দরুদ একটু ভালোবাসার সাথে ভক্তি ভরে ওয়া আলা আলি। আমরা দরুদ পড়ছি কার উপরে? একটু কথা বলেন, গভীর রাত্রের ওয়াজ, দরুদ পড়ছি কার উপরে? মুস্তাফা জান রহমতের উপরে। মুস্তাফা জান রহমতের উপরে দরুদ পড়ছি, আফতাবে তরিকতের উপরে দরুদ পড়ছি, খতমে নবুয়তের উপরে দরুদ পড়ছি, কুল নবী কুল সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে দরুদ পড়ছি। একটু ভক্তি ভরা ভালোবাসা, একটু মহাব্বত থাকবে। কিন্তু আজকে লক্ষ্য করে দেখুন, আমরা দরুদ পড়ছি যেন মনে হচ্ছে আমাদের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মুস্তাফা জান রহমত, আমি আলোচনা এখনো শুরু করিনি, শুধু জমির আলটা বেঁধে নিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখতে পেলেন একদল মৌমাছি, তারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। খুব গভীরভাবে বুঝবেন, আমরাও মুস্তাফার উপরে দরুদ পড়ছি আর তারাও মুস্তাফার উপরে দরুদ পড়েছিল। আমরা হলাম আশরাফুল মখলুকাত, দাঁতের যন্ত্রণায় কাত। এই তো আমরা আশরাফুল মখলুকাত। সামান্য দাঁতের যন্ত্রণা হবে সেটা আমরা সহ্য করতে পারি না, সেটাই আমরা কাত হয়ে যাই। তারা মুস্তাফার উপরে দরুদ পড়েছিল, আফতাবে তরিকতের উপরে দরুদ পড়েছিল, খতমে নবুয়তের উপরে দরুদ পড়েছিল, আমরাও দরুদ পড়ছি। রাসূলুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাফা জান রহমত হুজুর আমার ওই মৌমাছির দলকে ডাকলেন, এ মৌমাছির দল, কোথায় যাও তোমরা, কোথায় চলেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমরা মধু সংগ্রহ করতে যাই, মধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ডাকলেন, এই শোনো, এদিকে এসো। ওই মৌমাছির দলগুলো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। মুস্তাফা জান রহমত আমাদেরকে ডেকেছে। ওই মৌমাছির দলগুলো রাসূলুল্লাহ দরবারে এসে বলেন, হুজুর হাজির আপনার দরবারে, বলুন। আল্লাহ রাসূল এই মৌমাছি দলগুলোকে প্রশ্ন করলেন,
মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের নবী মুস্তাফা জান রহমত হুজুর আমার ওই মৌমাছির দলগুলোকে লক্ষ্য করে বলেছিল, এ মৌমাছির দল, তোমরা বলো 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 বলো, তোমরা তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে তিতো টক কষি রসগুলোকে নিয়ে তোমরা তোমাদের নিজ আলয়ের ভিতরে পৌঁছাও, নিজ চাকের ভিতরে পৌঁছাও। ওই তিতো টক কষি রসগুলো কিভাবে মধুতে পরিণত হয়? এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ানের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাকের নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা যখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে তিতো টক কষি রসগুলোকে নিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে তিতো টক কষি রসগুলোকে নিয়ে আমরা আমাদের নিজ আলার ভিতরে পৌঁছাই, নিজ চাকের ভিতরে পৌঁছায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা যখন আমাদের চাকের ভিতরে পৌঁছাই, আমরা আমাদের নিজ আলয়ের ভিতরে পৌঁছে যাই, আমরা যখন আমাদের নিজ বাসার ভিতরে পৌঁছে যাই, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অর্ডারটা করে দেন, আল্লাহ পাক আমাদেরকে হুকুমটা করে দেন, এ মৌমাছির দল, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আমি তোদের খালিক, আমি তোদের মালিক, আমি তোদের সৃষ্টিকর্তা আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আয় আমার মৌমাছির দল, তোরা আমার হাবিবের উপরে দরুদ ও সালামটা পাঠ করে নে, আমার হাবিবের উপরে দরুদ ও সালামটা পাঠ করে নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা যখন আপনার উপরে দরুদ ও সালামটা পাঠ করি, আপনার উপরে যখন সালামে নজরানাটা পাঠাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক এত খুশি হয়ে যান, আমাদের এই তিতো টক কচি রসগুলোকে আমার আল্লাহ মধুতে পরিণত করে দেয়।
কি গো, সামান্য একটা ছোট্ট মখলুকাত, মৌমাছির দল, তারা মুস্তাফা জান রহমতের উপরে দরুদ পড়ছে, আল্লাহ তাদের তিতো টক কষি রসগুলোকে মধুতে পরিণত করে দিচ্ছে। আর আজকে আমরা সেই নবীর উম্মাত, সেই আখরি জামানার নবীর উম্মাত, আফতাবে তরিকতের উম্মাত, আজকে যদি আমরা এইখান থেকে দরুদ ও সালামটা রাসূলের উপরে পাঠাতে পারি, কাল কিয়ামতের ময়দানে,
মহাহাসরের ময়দানে আল্লাহ পাকের দরবারে
এটা নাজাতের ওসিলা হতে পারে না, পারে না বা পারে তো নাকি? সেই নবীর উপরে, সেই রসুলের উপরে ভালোবাসার সাথে মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
قال الله تعالى في كلام المجيد والفرقان الكريم: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير المتاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام.
প্যারে হাজরান মজলিস, উপস্থিত আমার দিনদার নেককার পরেশগার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, স্নেহের কচিকাচা ভাই, মুরব্বী চাচাজি, পর্দার অন্তরের আমার ধার্মিশীল ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মহাব্বত করে ভালোবেসে এই পবিত্র মোতাবারক সময়ে, মোতাবারক টাইমে এই পবিত্র মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তার জন্য সকলে শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে হবে না আলহামদুলিল্লাহ? তারপর পরেই লাখো লাখো কোটি কোটি দরুদ ও সালাম জানাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মা আমিনার জ্যোতি, মদিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, শুরুতেই আমি কোরআন ও মাজিদ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দুটি ক্ষুদ্র একটি কোরআনের আয়াত এবং রসুলের মুখরস্থ বাণী হাদিস শরীফ থেকে ক্ষুদ্র একটি হাদিস শরীফ পেশ করেছি। তার উপরেই দু এক কথা বলার চেষ্টা করছি, বাকি আপনাদের দোয়া আল্লাহ পাকের মর্জি, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। ভাই, আজকে আমরা এখানে এসে কেন বসেছি সেটা আমরা কম বেশি সকলেই জানি। লক্ষ্য করুন, আমি যে সময় দিয়েছি মাইকে মুখ, কেউ বা আছে হাটে, কেউ বা আছে ঘাটে, কেউ বা আছে বাজারে, কেউ বা আছে ঘরের খাটে, কিন্তু আমরা গোটা কতেক মানুষ বসেছি এই নবিয়ানা মজলিসের চটে। তবে জেনে রাখবেন, নবিয়ানা মজলিসে লোক কম থাকে, ভালো জায়গায় লোক কম থাকে, দিনের জায়গায় লোক কম থাকে, কোরআনের আলোচনা যেখানে হবে সেখানে লোক কম থাকে, হাদিসের আলোচনা যেখানে হবে সেখানে লোক কম থাকে। তবে জেনে রাখবেন, বাইরে যারা খারাপ কাজ হয় সেখানে লোক বেশি থাকে না, থাকে না। আজকে এখানে মজলিস হচ্ছে, কয়েকদিন আগে বিশ্বকাপ খেলা হয়ে গেল, তাই তো নাকি? এই বিশ্বকাপ খেলার সময় আপনি লক্ষ্য করুন, অনেক জায়গায়, সেই দিন আমি জলসায় গিয়েছিলাম আপনার গুমা হাবড়া, খোদার কসম করে বলছি, গিয়ে দেখছি 7টা লোক বসে আছে। আমি লোকগুলো গুনলাম যে কটা লোক বসে আছে, আর যে 7টা লোক বসে আছে সে লোক কটার মানে একদম শেষ অবস্থা, এক পা কবরে আর এক পা মাটিতে, বাকি ইয়ং ছেলে একটাও নেই।
কেন? এটা হলো কিয়ামতের আলামত, এটা আলামতে কিয়ামত। একদিকে নবীর Jalsa হচ্ছে আর একদিকে বিশ্বকাপ খেলা চলছে। সেখানে আপনি লক্ষ্য করে দেখুন,
একদিকে বিশ্বকাপ খেলা চলছে, মজলিসে লোক নেই, কিন্তু বিশ্বকাপ খেলা যেখানে হচ্ছে টিভির সামনে হাজার হাজার দর্শক বসে থাকে না থাকে না?
তবে জেনে রাখবেন, ট্রেনের কটা কম্পার্টমেন্ট থাকে? কথা বলেন, কটা কম্পার্টমেন্ট? দুটো। একটা হলো চালু আর একটা রিজার্ভেশন। এই চালুতে সবাই উঠতে পারে, কিন্তু রিজার্ভেশনে সবাই উঠতে পারে? পারে না তো, সবাই উঠতে পারে না। তাহলে রিজার্ভেশনে উঠতে গেলে আপনার ভিআইপি টিকিট কাটতে হবে, দামি টিকিট কাটতে হবে, আপনাকে ভিআইপি লোক হতে হবে, আপনার টাকা থাকতে হবে, তবে আপনি আপনার ওই কি বলে রিজার্ভেশন ট্রেনের কম্পার্টমেন্টে উঠতে পারবেন। আর যদি আপনি লোকাল ট্রেনে ওঠেন, লোকাল টিকিট কেটে যদি আপনি রিজার্ভেশনে ওঠেন, পুলিশ আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। শুধু বার করবে নয়, ফাইন করে দেবে।
তবে আজকে জেনে রাখবেন, এইদিকে Jalsa হচ্ছে আর একদিকে যারা মেলায় ঘুরছে, বাড়িতে বসে আছে, যারা বাড়িতে মোবাইলে পাবজি আর ফ্রি ফায়ার খেলছে, মনে রাখবেন ওরা হলো লোকাল। আর আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের তকদিরটা বড় ভালো, আপনাদের নসিবটা বড় ভালো, তাই আল্লাহ পাক আপনাদেরকে কবুল করেছেন, তাই আজকে আপনারা এখানে বসে আছেন। জানবেন আপনারা স্পেশাল লোক। তবে জেনে রাখবেন, এই স্পেশাল লোকগুলো
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লা, যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রাসূলের কথা আলোচনা হবে, সেইখানে বসে বসে যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহটা আদায় করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত ওই মজলিসে বসে থাকবে, আমি আল্লাহ তাদের উপর রহমত দিয়ে ঢেকে দিই। জোরে বলেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারা এক একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহটা পড়বে, এক একটা উহুদ পরিমাণে সওয়াব তাদের আমলনামায় লিখে দেবো। জোরে বলেন। আপনাদের নসিবটা বড় ভালো, আপনাদের তকদিরটা বড় ভালো। আজকে আপনারা এখানে বসে আছেন, আল্লাহ পাক যদি এই মজলিসটাকে কবুল করে নেয়, আল্লাহ পাক যদি এই মাহফিলটাকে কবুল করে নেন,
কাল কিয়ামতের ময়দানে, মহাহাশরের ময়দানে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
যেদিন জমিনটা ক্যাই করে দেবে, জমিনটা বমি করে দেবে, জমিনটা ফেটে যাবে, যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, মাথার ঘেনুগুলো টকবক টকবক করে ফুটতে লাগবে, যেদিন কেউ কারোর হবে না, সেই দিনে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেবেন। জোরে বল।
তাহলে আজকে যারা বসছে, বাইরে ঘুরছে, বসতে দেন, বেড়াতে দেন, কোনো অসুবিধা নেই, ওদিকে আমার কোনো প্রবলেম নেই। ওদের কপাল ফাটা, ওদের তকদিরটা খারাপ। আজকে আপনি লক্ষ্য করে দেখুন, আজকে আমরা যেখানে যারা বসে আছি, একটুখানি লক্ষ্য করুন, আলোচনা বুঝুন, আমাদের তকদিরটা কত ভালো, আমাদের নসিবটা কত ভালো, আমাদের তকদিরটা কত বড় ভালো। हमको नबी मिला तो नबी के सरदार मिला, हमको नबी मिला तो नबी के सरदार मिला, इमाम मिला तो इमाम आजम मिला, और पीर मिला तो मुजाद्दिद ज़मान मिला। একবার জোরে বলেন। তাহলে আপনি লক্ষ্য করুন, নবীর দিক দিয়ে যদি দেখেন, আমরা নবীর দিক দিয়ে শ্রেষ্ঠ। নবীর দিক দিয়ে যদি দেখেন, নবীর দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ। ইমামের দিক দিয়ে যদি দেখেন, সেটাও আমরা শ্রেষ্ঠ। আবার পীরের দিক দিয়ে যদি দেখেন, সেটাও আমরা শ্রেষ্ঠ। কারণ আমরা মুজাদ্দিদ জামানের সিলসিলার অনুসারী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বড় নসিব, এর থেকে বড় তকদির আর কি হতে পারে? এর থেকে নসিব আর কি হতে পারে?
বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আমার সোনা মানিকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আলোচনা একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে কোন নবীর উম্মত করে পাঠিয়েছে গো? আল্লাহ পাক পৃথিবী জমিনে আমাদেরকে এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছে, এমন একজন রাসূলের উম্মত করে পাঠিয়েছে, সেই মুস্তাফা জান রহমত। হুজুর আমার আল্লাহ পাক হুজুরের ইজ্জতটা কতটা দিয়েছিলেন, হুজুর আমার আল্লাহ পাক হুজুরের সম্মানটা কতটা দিয়েছিলেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আয় আমার দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, এক তারিখে আমি আল্লাহ আমার হাবিবের দিদারটা দেব বলে, আমার হাবিবকে আমি আল্লাহ দিদারটা দেব বলে, আমি আল্লাহ আমার হাবিবকে আমার আরশ আজিমে দাওয়াত দিয়েছিলাম, আমার হাবিবকে আমার আরশ আজিমে আমি আল্লাহ দাওয়াত দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদের ভিতরে সেই কথাটাই বলে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিব মুস্তাফা জান রহমতকে আল্লাহ পাকের আরশে আজিমে দাওয়াত দিলেন। আল্লাহ পাকের নবীকে বুরাক নিয়ে আপনার আমল করে বুরাক নামক একটা বাহন চলে এলো। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলুন চলুন চলুন, আল্লাহ পাক আপনাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে দিদারটা দিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মেরাজে চলে গেলেন। মেরাজে গিয়ে দেখতে পেলেন আল্লাহ পাকের আরশে আজিমের ভিতরে পরিষ্কার করে খোদাই করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন, ইয়া আল্লাহ তেরে আরশ পে মেরা নাম है, क्या बात है। আল্লাহ তোমার আরশে আজিমে আমার নাম কি ব্যাপার? अल्लाह पाक रब्बुल आलमीन कहने लगा, हबीब तू मेरा हबीब, मैं तेरा महबूब, महबूब हबीब का नाम नहीं लिखेगा तो फिर और किसका नाम लिखेगा? একবার জোরে বলে। আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন, ইয়া আল্লাহ আর কোথায় কোথায় আমার নামটা লেখা আছে?
মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আলোচনা একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী আমার খুশি হয়ে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আর কোথায় কোথায় আমার নামটা লেখা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে লক্ষ্য করে বললেন, আয় আমার হাবিব, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম আর কোথায় কোথায় তোমার নামটা লেখা আছে একবার লিখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, মেরে आश पे तेरा नाम, खतीब के खुतबे में तेरा नाम, मुकर्रिर के तकरीर में तेरा नाम, मुहद्दिस के हदीस में तेरा नाम, मुफस्सिर के तफसीर में तेरा नाम, फकीह के फिका में तेरा नाम, मस्जिद के ललकारे में तेरा नाम, मुअज्जिन के आज़ान में तेरा नाम, यहाँ तक के मुहम्मद जहाँ होगा मैं खुदा मेरा नाम वहाँ होगा तेरा नाम।
কতটা সম্মান, কতটা ভালোবাসা, কতটা ইজ্জত আমার আল্লাহ দিচ্ছেন দেখেন। সেই হাবিব, সেই মুস্তাফা জান রহমতকে আমরা পেয়েছি, আফতাবে তরিকতকে আমরা পেয়েছি।
কোন নবী? हम बोले तो बात बोले, रसूल बोले तो हदीस बोले, हम सो जाए तो ख्वाब, रसूल सो जाए तो रस्ते सवाल और जवाब, हम कानून बनाए तो शिद्दत हो, रसूल कानून बनाए तो हुज्जत हो। हमारे नबी जादूगर नहीं गए, हमारे नबी आफताब तरीकत है, शम्सुद्दुहा के बदरुद्दुजा है, हर मरीज का शिफा है,
जिनके तारीफ करने वाला खुदा है। সেই মুস্তাফা, সেই হুজুর, সেই জানে রহমতের উম্মত আমরা পৃথিবীর জমিনে এসেছি।
মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আলোচনা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে সেই নবীর উম্মতে আমরা পৃথিবীর জমিনে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি বান্দারে, তোরা পৃথিবীর জমিনে চিরস্থায়ী নয় বান্দা, পৃথিবীর জমিনটা আমি আল্লাহ তোদেরকে ক্ষণস্থায়ী করে পাঠিয়েছি রে বান্দা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আয় আমার বান্দারে, আয় আমার বান্দি, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাদেরকে দুটি জিনিস দিয়ে সৃষ্টি করেছি। এক নম্বর হলো হায়াত আর দ্বিতীয় নম্বর হলো মউত। আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদের জীবন দান করেছি, কিন্তু না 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 বান্দা, তোদের মৃত্যুর সময়টা আমি আল্লাহ লিখে রেখেছি। আমি আল্লাহ তোদের মৃত্যুর টাইমটাও বেঁধে দিয়েছি বান্দারে। আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, যখন সময় হয়ে যাবে, যখন টাইমটা হয়ে যাবে, আমি আল্লাহ আমার দরবারে হাজিরা দিতে হবে বান্দারে। তবে আমি আল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম বান্দারে, পৃথিবীর জমিনে গিয়ে তোরা আমার ইবাদত বান্দেগি উপাসনা করবি। পৃথিবীর জমিনে গিয়ে আমি আল্লাহ তোদেরকে দুটো চোখ দান করেছি, ওই চোখ দ্বারা তোরা পৃথিবীর জমিনে গিয়ে আমি আল্লাহ কোরআন মাজিদ পাঠিয়েছি, ওই কোরআনটাকে তোরা পড়বি। আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, শুধু তাই নয়, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোদেরকে দুটো কান দান করেছি, ওই কান দ্বারা তোরা ভালো কিছু শ্রবণ করবি, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, যেখানে দিন শরীয়তের কথা আলোচনা হবে, সেইখানে গিয়ে বসে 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 তোরা ওই কান দ্বারা আমি আল্লাহ আমার কথা শুনবি। আয় আমার বান্দারে, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দান করেছি, ওই হাত দ্বারা পৃথিবীর জমিনে মানুষকে উপকার করবি, মানুষকে সাহায্য করবি। আয় আমার বান্দা, পৃথিবীর জমিনে গিয়ে তোরা আমি আল্লাহ তোদের গাইডলাইন দিয়ে দিলাম, এইভাবে গাইডলাইন দিয়ে দিলাম বান্দারে, তোরা পৃথিবীর জমিনে গিয়ে আমার দেখানো পথ, আমার দেখানো গাইডলাইনে তোরা চলবি। কিন্তু না না না, ওই বান্দা পৃথিবীর জমিনে আসলো, আল্লাহর কথা ভুলে গেল, আল্লাহকে আর মনে রাখলো না। পৃথিবীর জমিনে এসে এমন কোন খারাপ কাজ, নোংরা কাজ নাই যে কাজটা আমাদের দ্বারাই হয় নাই।
কথা ঠিক না বল? আল্লাহ বললেন, বান্দা আমি গাইডলাইন দিয়ে দিলাম, সেই গাইডলাইন অনুযায়ী চলবি। কিন্তু পৃথিবীর জমিনে এসে এমন কোন খারাপ কাজ এমন নেই যেটা বান্দা করে। তারপরে আল্লাহ আবার সাবধান করে দিচ্ছে, বান্দা।